কোথায় তুমি টু মাই অটো কেন দেখা করবো বেরোক

খুব বাজে বিহেছি না আমি খুবই সরি আসলে ওই প্রজেক্ট ম্যানেজারের সাথে অফিসে খুবই বাজে ক্রিয়েট আমি চাকরি ছেড়ে দিয়েছি বুঝছো বের হচ্ছিলাম এমন সময় তোমার ফোন আসছে আমি তার রাখতেই তোমার উপরে খুবই সরি স্যার

আমি তোমার চিন্তার সাথে একমত তুমি কেন চাকরি করবে তোমার ইনোভেটিভ চিন্তায় যদি কাজে না লাগে তাহলে চাকরি তো তোমার জন্য না এটা আমি অ্যাপ্রিশিয়েট করি ধন্যবাদ দেখো এটা কি এটা তোমার প্রাইভেট ফার্মের জন্য আবার একটা ফিনান্স শারমিন যখন প্রথম আমাকে বললো তখনই আমি ভেবেছি তুমি নিজে যখন কিছু শুরু করবে তোমাকে আমি সাপোর্ট করব আমি শুধু রিকোয়েস্ট করব টাকাটা যেন নষ্ট না একজন মানুষ যার সাথে আমার কখনো দেখা হয়নি আমাকে ছেলে না প্রথম মিটিং এক কোটি টাকার একটা চেক দিয়ে দিল ব্যাপারটা কি স্বাভাবিক এইভাবে হয় না স্বাভাবিক আমাকে বোকা বানায় না উনি তোমার পরিচিত তেন আমি তো বুঝতে পারছি এখানে কোনো কিছু একটা লুকাচ্ছ তুমি আমার কাছে কথার উত্তর দাও আমার চাচ্ছু তুমি আরেকবার প্রুফ করে দিলা তোমার চোখে আমি একজন অযোগ্য মানুষ না না কথা বলো একদম আমি করি তোমাদের মধ্যে টাকা পয়সা আমার কাছে নাই আমার বাপের কাছে নাই আমার জীবনে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সেকেন্ডে তুমি আমাকে এটা বুঝাও যে আমাকে দিয়ে কিছু হবে না আমি আমি শুনতে চাই না চাচার টাকা আছে এক কুড়ি টাকার গরম দেখো আমার না শারমিন আজকের পর থেকে তুমি কোনোদিন আমার সাথে কথা বলবা না এই জামালায় এরকম কেউ তোকে ভালোবাসে ভালোবাসবে ভাইয়া আমার ভালোবাসা আমার দরকারও নেই এই ভালোবাসাতে আমি কি করবো বলো আমি নিজের মতো করে কিছুই করতে পারছি না তুমি বসো আমি ফোন আজকে প্লিজ আমাকে দিও না আমিও তার ব্যাপারে খুবই সিরিয়াস কিন্তু দেখো এত নিবেদিত প্রেমিকা আমি হজম করতে পারবো না হ্যাঁ আমরা না একটু বসি আমি থাকবো লামিয়া থাকবে কথা দিচ্ছি সামনে কোনো পাগলামি পড়বে না কিন্তু আপনাদের না দুজনের সামনাসামনি বসে কথা বলাটা খুব জরুরি আর

তুমি সম্পর্কটাকে এই পর্যায়ে নিয়ে আস আমি যা যা করছি যা যা করি এই রিলেশনশিপ সবাবতে ফিউচারের কথা চিন্তা করে করছি নাপি তোমার বাপ নেই আমার স্বামীর আমার জীবনের সব থেকে সুন্দর মুহূর্তগুলো তুমি আমাকে দিয়েছো বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি সারের কিন্তু আমি নিজেকে হারাতে চাই না তুমি আমার সাথে যোগাযোগ করো না সারা ভালো থেকো